কে রাসূলুল্লাহ মসজিদে নববী থেকে আওয়াজ দিয়েছে কে জান মাল কুরবান করতে হবে। তো আমার তো মাল নেই, আমার তো মাল নেই, তাই জান হাজির করার জন্য যাচ্ছি। শ্বশুর বলছে যেতে হবে না, তোমার আজকে বিয়ে হয়েছে, রাসূল তোমাকে পাকড়াও করবে না, তুমি জিহাদে কেন গেলে না? জুলাইবিব বলছে না না, আমি আজকে যাব, কারণ আজকে যদি আমি না যাই না যাই তাহলে পরের বার আল্লাহ আমাকে কবুল নাও করতে পারে। ব্রাদারে মিল্লাত ইসলামিয়া, জুলাইবিব ওই অবস্থায় রাসূলের ডাকে জিহাদের জন্য মসজিদে নববীর দিকে আগিয়ে গেলেন। রাসূল দূর থেকে দেখছেন জুলাইবিব আসছে, দূর থেকে দেখছেন জুলাইবিব আসছে। জুলাইবিবকে দেখে বলছেন, জুলাইবিব তুমি কেন এসেছো? তোমার তো আজকে বিয়ে হয়েছে, তুমি কেন এসেছো? তোমার তো আজকে বিয়ে হয়েছে। রাসূল বলছেন তোমাকে যেতে হবে না জিহাদে, তুমি বাড়িতে চলে যাও। জুলাইবিব জোর জবরদস্তি করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যাব, আমি জিহাদে যাব, আজকে যদি আমি জিহাদে না যাই পরের বার আল্লাহ আমাকে কবুল না করতে পারে। জবরদস্তি করছে। তো আল্লাহ বলছেন ঠিক আছে যাও। সবাই জিহাদে চলে গেল, সবাই জিহাদে চলে গেল। জুলাইবিব তাদের সঙ্গে জিহাদে চলে গেল। জিহাদ চলছে, জিহাদ চলছে। এমন সময় শোনা গেল মুসলমানরা জিতে গেছে, মুশরিকরা হেরে গেছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, রাসূল বলছেন যারা যারা শহীদ হয়ে গিয়েছে তাদেরকে নিয়ে আসো। তো যে যাকে চেনে তাকে নিয়ে আসছে। জুলাইবিবকে ডানে দেখে, বামে দেখে, কোথাও দেখতে পায় না। জুলাইবিবকে কোথাও দেখতে পায় না। রাজার মিল্লাত ইসলামিয়া, রাসূল বলছেন জুলাইবিব কোথায়? কেউ বলতে পারে না। রাসূল দৌড়ে গেলেন জিহাদের ময়দানে, দৌড়ে গিয়ে দেখছেন সাতজন মুশরিককে কতল করে মেরে তাদের মাঝখানে শুয়ে রয়েছে। রাসূল জুলাইবিবকে দেখে বুকে টেনে নিয়েছে। বুকে টেনে নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলছে, হে খোদা, আমি সাক্ষী দিচ্ছি জুলাইবিব আমি থেকে, আমি জুলাইবিব থেকে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, হযরত আল্লামা মাওলানা আলিমউদ্দিন রিজভী সাহেব, হযরত আল্লামা মাওলানা আলিমউদ্দিন রিজভী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, নোধন ওয়াহিদিয়া আহলে সুন্নাত মাদ্রাসা, নোধন ওয়াহিদিয়া আহলে সুন্নাত মাদ্রাসা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
নারে হায়দারি, ইসলাম, ইসলাম,
ইয়া আলী। সাইডে বড়
জিন্দাবাদ,
Alquran এর আলো,
ঘরে ঘরে জালো,
ওয়াহিদিয়া আহলে সুন্নাত মাদ্রাসা, হযরত ওয়াহিদিয়া আহলে সুন্নাত মাদ্রাসা, হযরত আল্লামা মাওলানা আলিমউদ্দিন রেজভী সাহেব, হযরত আল্লামা মাওলানা আলিমউদ্দিন রেজভী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলাম, আর বেশিক্ষণ কিছু বলবো না, দু তিন মিনিট।
আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, দয়া করে মেহফিলে বসে যান। যারা যারা দাঁড়িয়ে আছেন, বেকার দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, দয়া করে মেহফিলে বসে পড়েন।
এসআইআর চলছে না, এসআইআর কালকে দেখছি এসআইআর এ হিয়ারিং এ কে কো ভাত বেঁধে নিয়ে গেছে, লাইনে সারি সারি।
ঠিক ঠিক।
মোদি গদি মমতা দিদি যাতে মাতাল তালে ঠিক, ওরা নিজে নিজে এসি রুমে আছে, জান যাচ্ছে আমাদের। এই জন্য কোন একজন লিখেছে, खिलाफ है होने दो जान थोड़ी है, खिलाफ है होने दो जान थोड़ी है, ये सब धुआं है धुआं आसमां थोड़ी है, अगर लगेगी आग तो आएंगे घर के जद में, अगर लगेगी आग तो आएंगे घर के जद में, यहाँ सिर्फ हमारी मकान थोड़ी है, यहाँ सिर्फ हमारी मकान थोड़ी है। जो आज साहेब मसनद है, जो आज साहेब मसनद हैं, कल नहीं रहेंगे। किराएदार है भाई, जाति मकान थोड़ी है, किराएदार है, जाति मकान थोड़ी है। सभी के हैं खून शामिल इसी मिट्टी में, सभी के हैं खून शामिल इसी मिट्टी में। ये हिंदुस्तान किसी के बाप का थोड़ी है, ये हिंदुस्तान किसी के बाप का थोड़ी है। हमारी आवाज गुंबद की आवाज है, तुम बोलोगे तो तुमको सुनना पड़ेगा। इस भारत की धरती पर न मुसलमान डरता है न डरेगा, क्योंकि हम डरने वाला नहीं है। डरता तो वो है जिसके वारिस नहीं है। हम सुन्नियों को तो वारिस हैं, हम सुन्नियों को वारिस है, डरता तो वो है जो पाँच हजार में अपना फतवा बेचता है। हम तो फतवा बेचने वाला नहीं है, हम फतवा देते हैं। डरता तो वो है जिसके पास नबी नहीं है, हमारे पास तो नबी है, हमको डरा के फायदा भी नहीं है। बरादर मिल्लत इस्लामिया, আমার বক্তব্য আমি আর বাড়াবো না, এখান থেকে এখান থেকে আমি ইতি করছি। ওমা আলাইনা ইল্লা ইল্লাল বালাগ, তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহ।
Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্রাদার ইসলাম, এখন সময় হচ্ছে নটা বেজে পাঁচ মিনিট।
হ্যালো।
যাই হোক, আপনাদের সামনে মূল্যবান বক্তা এসে উপস্থিত হয়েছে, তাই আপনারা এদিক ওদিক না থেকে নিজের সময়কে নষ্ট না করে, যারা এখনো পর্যন্ত দোকানের দিকে ঘোরাফেরা করছেন, ঘোরাফেরা না করে আপনারা সকলে এই প্যান্ডেলের মধ্যে খুব তাড়াতাড়ি করে চলে আসুন। এবং বিশেষ আমার অনুরোধ যে আপনারা এই প্যান্ডেলের মধ্যে এতক্ষণ ধরে যারা বসে আছেন, তো কষ্ট করে যাই হোক বসে আছেন মনে হয়, কিন্তু এদিক ওদিক এইভাবে বসে না থেকে যদি আপনারা সামনে চলে আসতেন তাহলে খুব ভালো হতো। কেননা যে বক্তার সামনে যতক্ষণ পর্যন্ত শ্রোতা ঠিকভাবে বসে না থাকবে, বক্তাকে বক্তব্য রাখতে, আলোচনা করতে খুব একটা মনের মধ্যে একটা জাজবা আসবে না, মনের মধ্যে খুব একটা উৎসাহ আসবে না। তাই আপনারা দয়া করে একটু এগিয়ে আসুন, বসে ওইভাবে না থেকে আপনারা একটু এগিয়ে আসুন। আর দরুদ পড়তে পড়তে গেছেন, আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ।
ব্রাদার ইসলাম, আপনারা হয়তো পনেরো দিন ধরে শুনছেন নোদন ওয়াহিদি আহলে সুন্নাত মাদ্রাসায় এত তারিখে জালসা হবে, আপনারা সকলে জেনে আসছেন, শুনছেন, তাই আপনারা খুব কষ্ট করে এসেছেন। কিন্তু কষ্ট করে আসার পরে আপনারা যদি ঠিকভাবে বসে না থাকেন, ঠিকভাবে যদি না বসেন, তাহলে আসাটা আমাদের কেমন দেখায়। আর যারা গেটের সামনে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে না থেকে দয়া করে খুব তাড়াতাড়ি করে চলে আসুন। তো ব্রাদার, আপনাদের সামনে দ্বিতীয় বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আলিমুদ্দিন রেজভী সাহেব উনি স্টেজে এসে উপস্থিত হয়েছেন এবং প্রধান বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আমজাদ হোসেন সিমনানি সাহেব উনিও চলে এসেছেন। তো যাই হোক বেরাদার, আজ বাজমে মুস্তাফা হে, আজ বাজমে মুস্তাফা হে সবকো আনা চাহিয়ে, আজ বাজমে মুস্তাফা হে সবকো আনা চাহিয়ে, আশিকানে মুস্তফা তশরিফ লানা চাহিয়ে। বুঝতে পারলেন কি যে আজ বাজমে মুস্তাফা হে সবকো আনা চাহিয়ে, আজ বাজমে মুস্তাফা হে সবকো আনা চাহিয়ে, আশিকানে আশিকানে মুস্তাফা তশরিফ লানা চাহিয়ে। যে আজকে এই বাজমে, এই জালসায়, এই প্রোগ্রামে যে এসছেন, কেন এটা হচ্ছে একটা কি নবীর ঘর। এই নবীর ঘরে যেই অবস্থাতে থাকুন না কেন, নবীর ঘরে ওই অবস্থায় নাপাকে থাকুন, যেই অবস্থাতে থাকুন, নবীর ঘরে সব সময়ের জন্য আসতে পারবেন। কিন্তু আল্লাহর ঘরে মসজিদে যতক্ষণ পর্যন্ত পবিত্রতা না অর্জন করেছেন ততক্ষণ পর্যন্ত সেই জায়গায় যেতে পারবেন না, সেই জায়গায় ততক্ষণ পর্যন্ত যেতে কেউ পারবেন না। তো বেরাদার, যাই হোক, আমি বক্তাকে উঠিয়ে দেওয়ার আগে একটি আমি আপনাদের সামনে বাদশাহে বালাগাত চলে আইয়ে, বাদশাহে বালাগাত চলে আইয়ে, তাজদারে ফাসাহাত চলে আইয়ে, বাদশাহে বালাগাত চলে আইয়ে, তাজদারে ফাসাহাত চলে আইয়ে, লেকে গুলজার তৈবা কে গুল কি महक मुश्कबर खिताबात चले आइए, लेके जाम खिताबात की सुस्तियाँ Waz अहले सुन्नत चले आइए। বলুন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বারাদার মুআজ্জাজ সামাইন কেরাম, বক্তাকে সামনে রেখে বেশিক্ষণ সময় নেওয়াটা ঠিক হবে না। যে আজকে আপনারা দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে এই নদন ওয়াহিদিয়া আহলে সুন্নাতের মাদ্রাসার নাম আপনারা দীর্ঘদিন ধরে শুনে আসছেন এবং ছোট থেকেই শুনে আসছেন। আমি আমার জ্ঞান হয়ে আমি শুনে আসছি। যাই হোক, আজকে কিছু এই এলাকার লোকের আমাদের এই নোধন মাদ্রাসার কমিটির কিছু সহযোগিতায় এবং আলহাজ নইমুদ্দিন হাজি কাকা আমার, উনিও খুব মেহনত করেছেন। করার পরে যাই হোক এই মাদ্রাসা আজকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন। কিন্তু আজকে আমাদের প্রত্যেকের কর্তব্য, প্রত্যেকের উচিত এই মাদ্রাসা যেন আমরা আরো আগামীতে এর চাইতেও আজকে যেইভাবে চলছে তার চাইতেও যেন আমরা উন্নত মানের দিকে নিয়ে যেতে পারি এবং শিক্ষার দিক থেকেও যেন আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। যারা কমিটি আছেন সকলে আপনারা মনোযোগ সহকারে, সকলে মন থেকে, ইমান অন্তর থেকে মহাব্বতে ভালোবেসে নবীর প্রেম প্রীতি, নবীর ইশক রেখে এই নবীর ঘরকে ভালোবাসবেন। কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে এই নবীর ঘরের ভালোবাসার ওসিলায় নবীর সুপারিশে কাল কিয়ামতের ময়দান, হাসরের ময়দান আপনাদের সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বারাদার, আজকে যে বক্তা বসে আছেন, ইনার বক্তা শুধু আজকে আমাদের দক্ষিণ দিনাজপুরে না, ইনার বক্তা কালিয়াচক, মালদা, মুর্শিদাবাদ আরো বিভিন্ন জায়গার মধ্যে, ইনি ঝাড়খণ্ড, অন্য অন্য জায়গায় আরো বিখ্যাত। আমি ছোট থেকে ইনাকে শুনে আসছি ইনার নাম। যখন আমি দরিয়াপুরে পড়তাম তখন উনি আসতেন, তখন কিন্তু ইনার চুল দাড়ি কিছুই পাকা ছিল না। আজকে দেখুন সব কিছু পেকে গেছে। ইনি বললেন এক মাদ্রাসায়, বললেন হুজুর আলীনগর, আলীনগর মাদ্রাসায় তিনি বত্রিশ বছর ধরে টানা একে মাদ্রাসায় বত্রিশ বছর বক্তব্য করে আসছেন। প্রত্যেক বছর ইনাকে চাই, প্রত্যেক বছরে ইনি বত্রিশ বছর টানা, কোনো বছর বত্রিশ বছরের মধ্যে এক বছরও ইনাকে বাদ দেননি। যাক, ইনার খুব মূল্যবান বক্তা, মূল্যবান বক্তা আপনারা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং এখান থেকে কিছু নিয়ে যাবেন এবং কিছু নবীর ঘরে আপনারা সকলে নবীর ঘরের জন্য হাতকে লম্বা করে দিবেন, নবীর ঘরের জন্য হাতকে বাড়িয়ে দিবেন। এবং ইনার কাছ থেকে ইনার বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে, এখন ইনি ইনাকে দেখতে পাচ্ছেন, অত ইনার বক্তব্য এত সুন্দর বক্তা, আপনারা সকলে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তাই যাই হোক ব্রাদার, আমি ইনার ইস্তেকবালের জন্য একবার উচ্চ স্বরে আমরা নারে ধরে নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, गौस का दामन, ख्वाजा का दामन, ওলিয়া উলিয়া का दामन, নদন ওয়াহিদি আহলে সুন্নাত মাদ্রাসা, নদন ওয়াহিদি আহলে সুন্নাত মাদ্রাসা, হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আলিমউদ্দিন রেজভী সাহেব, হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আলিমউদ্দিন রেজভী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন ভিতরে ঢোকো, আর জায়গা না হলে।